আজ আসর নামাজের পর থেকে পিটাপিটি জুবাইল মাঠে, সৌদি আরব দাম্মাম আল জুবাইল। এখানে দালালের কিছু সংখ্যক লোক দিছে আরেক দালালে, তো স্যালারি দেয় না, তার জন্য একজনের সাথে আরেকজনের পিটাপিটি করি। পুলিশ টুলিশ চলে আসছে, আসার পর এরা পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর আবার পুলিশ টুলিশ চলে যাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে তারা আবারও এখানে অনেক লোক জড়ো হয়েছে পিটাপিটি করার জন্য। তারপর আবারও পুলিশ আসছে, আসার পরে এরা চলে গেছে। চলে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আবার বাইরে যারা ফুটপাতে বাগালা দিয়ে বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করে তাদেরকে বল দিয়ে আসি সব কিছু গাড়িতে উঠাই নিয়ে গেছে। গেছে এটা যাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে আবার পুলিশ আসছে, আসি সব লোকগুলো দৌড়েছে। একটা লোকে ভিডিও করে, ভিডিও করা তারা ডাকছে, তারা ডাকি তার থেকে মোবাইল নিয়ে গেছে। গেছে এটা মাগরিবের পরে একটা লোকে কি যেন খাই আসছে, খাই আসি মাঠের মধ্যে ঘুরি পড়ছে। পরে পুলিশ আসি তারা গাড়িতে উঠেছে, চেক দিয়েছে, সব কিছু চেকিং টেকিং করি তারা অ্যাম্বুলেন্সে করি নিয়ে গেছে। এই অবস্থা আর কি জুবাইলে, সৌদি আরবের অবস্থা।